ভর সন্ধ্যায় বহরমপুরে শুট আউট, তৃণমূল কর্মীকে লক্ষ্য করে চলল গুলি। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার সাটুইয়ের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে। গুলিবিদ্ধ অবস্থায় তৃণমূল কর্মী ঈদ মোহাম্মদ শেখকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
করে দৌড়তে শুরু করে, আমাকে পেছন থেকে ওরা গুলি করে, গুলি করতে করতে ওরা চলে আসে, আমি দৌড়তে দৌড়তে পালিয়ে আসি, সামনে থেকে একজন গুলি করে, তখন আমার
শক্তিপুর থানার কাজীপাড়ার বাসিন্দা ঈদ মোহাম্মদ শেখের সঙ্গে জমি সংক্রান্ত কারণে বেশ কিছুদিন ধরে কয়েকজনের সঙ্গে বিবাদ চলছিল। পঞ্চায়েত ভোটের পর থেকেই কিছু দুষ্কৃতী তাকে টার্গেট করেছিল বলে অভিযোগ। বৃহস্পতিবার সন্ধ্যায় বহরমপুর থানার সাটুইয়ের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনে তিনটি বাইকে করে নজন দুষ্কৃতী এসে ঈদ মোহাম্মদ শেখকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায়। গুলিবিদ্ধ অবস্থায় তৃণমূল কর্মী ঈদ মোহাম্মদ শেখকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তবে পায়ে গুলি লাগায় শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
আমি বাড়ি কাজীপাড়া, আমার ধরলেন ব্যবসা আছে আরসিম কোম্পানিতে, আমি মাল নেওয়া যায় করি, সাটুই বাজার আরসিম কোম্পানির অফিস আছে, ওখানে মাল উঠাই। তারপর আমি ওখানে মাল নেওয়ার জন্য এসেছিলাম। হ্যাঁ, আমাদের যারা সূত্র পুরনো যারা সূত্র ছিল, হ্যাঁ, ওরা ধরলেন আট দশজন এসে বসেছিল।
তুমি বাইরে ছবি তুলছি।
বসে থাকার পরে আমি বাজার থেকে বাজার ঢোকার আগে ওরা সব ব্যাংকের থেকে একটু পেছনের দিকে বসেছিল। আমাকে দেখি ওরা আট দশজন দৌড়ে চলে আসে, আমি ওদেরকে দেখি আমি গাড়িটাকে স্ট্যান্ড করে দৌড়তে শুরু করি। আমাকে পেছন থেকে ওরা গুলি করে, গুলি করতে করতে ওরা চলে আসে, আমি দৌড়তে দৌড়তে পালিয়ে আসি, সামনে থেকে একজন গুলি করে, তখন আমার এসে জাঙ্গা লেগে যায়। কাজীপাড়ার দিকে যত দুষ্কৃতী আছে ওরাই করেছিল। এক নম্বর চঞ্চল শেখ, দুই নম্বর হাসিম শেখ, তিন নম্বর রিঙ্কু শেখ, চার নম্বর বকুল শেখ, পাঁচ নম্বর হাফিজুল খাঁ, ছয় নম্বর ইমরান খাঁ, সাত নম্বর ফুলন খান, আট নম্বর ছিল চাঁদাই খান, সাথী খান।
আপনার আপনার ওরা কি মুখ ঢাকা অবস্থা ছিল না মুখ খোলা?
না, মুখ খোলা অবস্থায় সব গাড়ি নিয়ে এসে ওখানে বসেছিল।
কজন এসেছিল বাইকে করে?
ওরা তিনটি বাইকে প্রায় নজন দশজন এসে আমাকে বলছে, মানে জমি জমার ব্যাপারে একটু গন্ডগোল ছিল, পুরনো শত্রুতা ছিল, সেই জন্য। পার্টি ধরলেন এর আগে নির্দল আর কংগ্রেস করেছিল, সামনের ইলেকশনে ওরা তৃণমূলে যোগ দেয়, আমরা প্রকৃত তৃণমূল দল করি।
আপনি তৃণমূল করেন, ওরাও তৃণমূল করে।
হ্যাঁ, ওরা তৃণমূল মানে এখন মানে যোগ দিয়েছে, ওরা নির্দল আর কংগ্রেস থেকেই মানে আমাদের দলের শত্রুতা ছিল।
যোগ দিল।
ওরা এর আগে পঞ্চায়েত ভোটে নির্দল আর কংগ্রেস করেছিল।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।